এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, প্রসাদপুর অঞ্চলের গোকুলপুর তেমাপা পাড়ায় রাস্তার ধারে বস্তা ভর্তি জামা কাপড় পড়ে থাকায় আতঙ্ক ছড়ালো গ্রামবাসীদের মধ্যে। স্থানীয় সূত্রে খবর, বুধবার সকালে গোকুলপুর থেকে শিলপুকুর যাওয়ার মাঠের রাস্তায় প্রতিদিনের মতোই হাঁটতে বেরিয়েছিলেন কিছু মানুষ। সেই সময় তাদের চোখে পড়ে রাস্তার ধারে জামা কাপড় ভর্তি পড়ে থাকায় তিনটি বস্তায় ও বেশ কিছু জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে থাকে। এ নিয়ে স্থানীয়দের মধ্যে শুরু হয়েছে আতঙ্ক। স্থানীয়রা জানায়, সাধারণত এটি মাঠের রাস্তা, এই রাস্তায় মানুষজনের যাতায়াত কম। যদি কারোর গাড়ি থেকেই পড়ে যায় তাহলে মেন রাস্তার ধারে পড়ে থাকতো, তাহলে কিভাবেই বা আসলো এই রাস্তার ধারে? এই নিয়ে উঠছে নানা রকম প্রশ্ন। কিভাবেই বা আসলো এই জামা কাপড় ভর্তি বস্তা, আর কেনই বা এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রাস্তার ধারে পড়ে আছে? এর পিছনে অন্য কোনো কারণ নেই তো? ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মুর্শিদাবাদ থানার পুলিশ এবং ওই জামা কাপড় ভর্তি তিনটি বস্তা নিয়ে যায় মুর্শিদাবাদ থানায়। এই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মুর্শিদাবাদ থানার পুলিশ। গোকুলপুর থেকে শেরিফুল শেখের রিপোর্ট, এস নিউজ লাইভ বাংলা।
আমি দেখলাম, ফজরের নামাজ পড়লাম, নামাজ পড়ে আমি প্রতিদিনই রাস্তায় একটু হাঁটি। তারপর আমি রাস্তায় যখন হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে আমাদের টেকপাড়া মসজিদের ইমাম সাহেব আমাকে বললেন যে হুজুর, আমি দোকানে চায়ের দোকানে ছিলাম। তারপর বললেন যে কিছু কাপড়, হ্যাঁ, 3-4 ভটি কাপড় রাস্তার পাশে পড়ে আছে। হ্যাঁ, এই সংবাদ শুনলাম। শোনার পরে যাই হোক আমি এই স্পটে আসলাম। আসার পরে দেখলাম কাপড় পড়ে আছে, হ্যাঁ, এবং বস্তা থেকেও ভুটি থেকে কিছু কাপড় বাইরে ছিটেও পড়েছিল। হ্যাঁ, এটা দেখলাম। দেখার পরে আমি আবার পাশে চায়ের কয়েকটা দোকানে গিয়ে বললাম। হ্যাঁ, তারপর আস্তে আস্তে মানুষজনের ভিড় জমলো। হ্যাঁ, এটাই আমি দেখলাম।
আপনি যখন দেখেন ওটা তখন সময়টা কেমন হবে আনুমানিক?
তখন সময়টা ওই ছটার আগে, 5:30।
কোন জায়গায় দেখলেন আপনি এটা?
আমি এখানে আমাদের ভাইয়ের নামটা কি, ইয়ারবের বাড়ির সামনেই এই যে তাল গাছ আছে, হ্যাঁ, কিছু গাছ আছে, গাছে মানে রাস্তার নিচে নর্দমায় পড়েছিল। হ্যাঁ,
কি মনে করছেন?
মনে করছি এটা আমাদের গত রাত্রে, হ্যাঁ, বিগত রাত্রে আমাদের যে কেওয়াতলা একটা হাট হয়, হ্যাঁ, ওই হাটের ব্যবসায়িকের কাপড়। হ্যাঁ, এটা অনুভব করছি হয়তো এ রাস্তায় যেহেতু গাড়ি ঢুকে না, হ্যাঁ, গাড়ি ঢুকে না মানে এটা লোকাল রাস্তা। হ্যাঁ, আমাদের একটা অনুভব হচ্ছে এটাই যে হয়তো কেউ নিশ্চয় এটা হয়তো মানে আক্রমণ করেছে, হ্যাঁ, দিয়ে হয়তো এখানে ফেলে দিয়েছে কাপড়টা, এরকম অনুভব করছি আর কি।
তারপরে কি হলো?
তারপরে থানায় ফোন করা হয়েছে। হ্যাঁ, থানা থেকে আমাদের সেবিক এসেছিল, হ্যাঁ, আকরাম ভাই এসেছিল। তারপর কিছুক্ষণ পর থানা থেকে পুলিশ এসেছিল। পুলিশ এসে সে মালগুলো উঠে নিয়ে গিয়েছে।
আপনার নাম?
আমার নাম সোলেমান মন্ডল।
এই জায়গাটার নাম?
এটা গোকুলপুর তেমাথাপাড়া।
ঠিক আছে।
আচ্ছা, এখানে কি হয়েছিল?
বিষয়টা হচ্ছে, দেখো, আজকে সকালবেলায় আমরা বেশ কয়েকটি মানুষ এখানে হাঁটতে আসে। তো হাঁটতে এসে দেখার সময় এখানে প্রায় 3 থেকে 4 বড় বড় বস্তা কাপড় ভরে ভর্তি অবস্থায় পড়েছিল, ঠিক আছে। তো পরবর্তী মানুষ এটা নিয়ে অনেক ধরনের সন্দেহজনক বার্তা দেয় যে এটা হয়তো কেউ মার্ডার করে ফেলে রেখেছে। যেমন কিছুদিন আগে আমাদের ঘটলো এখানে খুতবাপুকুর এলাকায় যে টোটো একটা নিয়ে কোথায় টোটো ফেলে রাখল মানুষ মার্ডার করে।
হুম।
তো সে কারণে কেউ হাত দেয় না। পরবর্তীতে পুলিশকে জানানো হয়, পুলিশ আপনার এখানে তদন্ত করে, যেটুকু সন্দেহ করে, তারপরে এগুলো তুলে নিয়ে গিয়ে থানায় নিয়ে যায়।
হুম।
হুম।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে গোকুলপুর তেমাথাপাড়া, লালবাগ থানার অন্তর্গত।
হুম। কখন হয়েছিল মোটামুটি কখন?
এটা হয়েছিল কখন সেটা বলা যাবে না, কিন্তু আমরা যখন দেখা যায় সেটা হচ্ছে ভোর 5:30 নাগাদ, 6টার আগে।
হুম। দেখেছেন কখন? আপনার নাম?
আমার নাম হচ্ছে ইয়ারুল। ইয়ারুল।